হয় যে এই ঘটনার প্রতিবাদ জানানো হবে, বিভিন্নভাবে প্রতিবাদ জানানো হবে, কখনো বা স্ট্রিট কর্নার করে, কখনো বা তাদের যে চিকিৎসক সংগঠন রয়েছে সেই সংগঠনের থেকে বিভিন্নভাবে প্রতিবাদ জানানো হবে এবং তাদের গাড়িতেও সেই প্রতিবাদের ছবি লাগানো হয়। এবং এরপর পরবর্তীতে যখন তিনি মালদায় ফিরে আসেন, এর মধ্যে যে মালদার যে IMA সংগঠন রয়েছে সেই সংগঠনের যে সদস্যরা রয়েছেন তাদের মধ্যে প্রশ্ন উঠতে শুরু করে এবং মালদার যে সমস্ত ডাক্তার চিকিৎসক রয়েছেন তাদের মধ্যেও প্রশ্ন উঠতে থাকে যে তিনি সেই সময় ওখানে কি করছিলেন, কেনই বা গেছিলেন, এবং তার কাছে সেই সদুত্তর চাওয়া হয়। কিন্তু যখন এই ঘটনার পরে তিনি উত্তর কোনো দিতে পারেননি। এরপরে IMA পক্ষ থেকে, মালদা শাখার IMA পক্ষ থেকে একটি মিটিং রাখা হয় এবং সেই মিটিংয়ে দীর্ঘক্ষণ ধরে তাকে নিয়ে আলোচনা করা হয়। এরপরে তিনি কোনো সদুত্তর না দিতে পারার কারণে তাকে এই পদ থেকে, অর্থাৎ IMA সভাপতি পদ থেকে অপসারিত করা হয়। যেখানে এই RG করের ঘটনা বর্তমানে এবং অভয়ের মতো একটি নৃশংস ঘটনা ঘটেছে এবং সেই ঘটনায় রাজ্য রাজনীতি যেরকম উত্তাল হয়ে পড়েছে, বিভিন্নভাবে প্রতিবাদ জানাচ্ছে, এরপরেও বিচার চাইছে, কিন্তু এখনো পর্যন্ত বিচারের কোনো সুরাহা হয়নি। যদিও ইতিমধ্যেই ঘটনা তদন্ত সিবিআই দায়িত্বভার নিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো পরিষ্কার কোনো তথ্য চিত্র উঠে আসেনি। এরপরেই এই IMA সভাপতি, মালদা শাখা সংগঠন, মালদা সংগঠনের IMA সভাপতি রয়েছেন তাপস চক্রবর্তী, তাকে অপসারিত করা হয়। পাশাপাশি যে অন্যান্য যে সমস্ত চিকিৎসকরা রয়েছেন তারাও তার কাছে জানতে চান যে সেই দিন কি ঘটেছিল, সে তিনি কি ছিলেন কিনা, কিন্তু এই ধরনের কোনো সদুত্তর তার কাছ থেকে পাওয়া যায়নি। স্বাভাবিকভাবে তাকে এই পদ থেকে অপসারিত করা হয়েছে।
মিল্টন, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে যাদের যাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত পদক্ষেপ নেওয়া হয়েছে তাদের কোনো না কোনোভাবে রাজ্যের শাসক দল এবং সন্দীপ ঘোষের যোগসূত্র রয়েছে। তো এই তাপসবাবুর সঙ্গেও কি সন্দীপ ঘোষের যোগসূত্র রয়েছে, কিছু জানতে পারছো সেই নিয়ে?
দেখো, আমরা তাপস চক্রবর্তীর সঙ্গে কথা বলেছিলাম, কিন্তু তিনি বলেছেন যে তাকে যে অপসারিত করা যায় সম্পূর্ণ অসাংবিধানিকভাবে করা হয়েছে, কিন্তু তার সঙ্গে অন্য কারো সম্পর্ক রয়েছে কিনা বা সন্দীপ ঘোষের কোনো সম্পর্ক রয়েছে কিনা এ বিষয়ে তিনি পরিষ্কারভাবে কিছু বলেননি। তবে যেটা জানা যাচ্ছে, যেহেতু চিকিৎসক এবং ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের সদস্য রয়েছেন, সেখানে সন্দীপ ঘোষই সেখানকার সদস্য রয়েছে, স্বাভাবিকভাবে মনে করা হচ্ছে যে এদের সঙ্গে এই তাপস চক্রবর্তীর যোগসূত্র থাকতে পারে। তবে গোটাটায় যেরকম চিকিৎসকরা দেখছেন এবং অন্যান্যভাবে তদন্ত করে দেখা হচ্ছে যে তিনি এর সঙ্গে কোনোভাবে যুক্ত ছিলেন কিনা এবং তাদের সঙ্গে কোনো যোগাযোগ ছিল কিনা, সমস্তটাই তদন্ত চলছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে এই আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে রীতিমতন কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে চারদিকে। এবার এই যে তাপস চক্রবর্তী, যিনি মালদহর শাখার সভাপতি ছিলেন, IMA এর সভাপতি, তাকেও কিন্তু অপসারণ করা হয়েছে। আরজিকর কাণ্ডের জেরে তাকে অপসারণ করা হয়েছে। তার যে মূল কারণ সামনে আসছে যে তিনি ঘটনার দিন আরজি করে ছিলেন, তাকে বেশ কিছু প্রশ্ন করা হয়েছে, কিন্তু সেই সমস্ত প্রশ্নের সদুত্তর তিনি দিতে পারেননি। এই প্রেক্ষিতে দাঁড়িয়ে তাপসবাবু তিনি পরিষ্কার জানাচ্ছেন যে তাকে যে অপসারণ করা হয়েছে সেটা একেবারেই অসাংবিধানিক। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
আমি ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের নির্বাচিত সদস্য। প্রতি মাসে আমাদের 2 থেকে 3 দিন মিটিং হয়। অগাস্ট মাসে 8, 9, 10 মিটিংয়ের ডেট ছিল। 9 অগস্ট মিটিং শুরু হওয়ার 12টার সময় শুরু হয়। মিটিংয়ের মাঝপথে 1:30 1:45 এই সময়টাতে হঠাৎ করে সেই মর্মান্তিক খবরেরটা আমাদের কাছে পৌঁছয় তার 9 অগস্ট।
কত তারিখ?
এবং আমরা তখন মিটিংয়ে ছিলাম, বোর্ড মিটিংয়ে, এবং আমরা মিটিংয়ের শেষাংশে এসে একটা সিদ্ধান্ত হয় বোর্ডে যে এক প্রতিনিধি দল যাবে এবং ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের দাবিটা হেলথ অথরিটির কাছে পৌঁছে দেবে।
কি করছিলেন আপনি?
সেই প্রতিনিধি দলে আমি ছিলাম, ডক্টর সুশান্ত রায় ছিলেন আর প্রফেসর সুরিতা পাল ছিলেন। আমরা আরজি করে যেয়ে প্রচুর সেখানে সমাগম ছিল চিকিৎসক, পুলিশকর্মী, সংবাদ মাধ্যমের বন্ধুদের। তো তার মধ্যে থেকে আমরা গেলাম এবং যিনি দায়িত্বে ছিলেন সেই সময় আমার পুলিশ আধিকারিক, তার কাছ থেকে প্রপার পারমিশন নিয়ে তিনি আমাদের একজন পুলিশ কর্মীকে বললেন যে ও আমাদের গাইড করে নিয়ে যাওয়ার জন্য। আমাদের উনি নিয়ে গেলেন, যে ঘরে নিয়ে গেলেন সেখানে দেখলাম যে আমাদের ডিএমই স্যার, মানে সেই সেমিনার রুমে, সেই সেমিনার রুমে যে গেলাম এবং যে দেখলাম যে এক কোণে দাঁড়িয়ে আছেন আমাদের ডিএমই স্যার, আমাদের প্রিন্সিপাল হেলথ সেক্রেটারি স্যার এবং আমাদের মাননীয় পুলিশ কমিশনার সাহেব কলকাতা।
কোন ঘরে গেছেন? সেমিনার গেছিলেন, গেলেন।
তো আমরা যে সেখানে দাঁড়ালাম ওনাদের পাশে করে আমাদের ওই ছোট মানে বক্তব্যটুকু, আমাদের মূল দাবিটুকু আমরা আমাদের দুই অথরিটিকে জানালাম। জানিয়ে আমরা চুপচাপ দাঁড়িয়েছিলাম। তখন দেখলাম অনেক দূরে খুবই শশব্যস্ততার সাথে কাজ হচ্ছে, ফরেন্সিক ল্যাবরেটরির লোকেরা আছে, কারণ তারা বড় বড় সব অ্যাপ্রন এফএসএল লেখা পড়া ছিল। তারপর হয়তো ইনকোয়েস্টের জন্য ম্যাজিস্ট্রেটরা অনেকে ছিলেন কালো কোট পরে, অনেক ভিডিও গ্রাফার ছিলেন, অনেক ফটোগ্রাফার ছিলেন, আরও অনেক মানে তদন্তের সাথে সংশ্লিষ্ট সব আধিকারিক বা কর্মীরা ছিলেন।
সন্দীপ ঘোষ।
সন্দীপ ঘোষকে কিন্তু তখন আমরা সেমিনার রুমে দেখিনি। তারপরে বডি মোটামুটি এই 6টার আশেপাশে যখন বেরিয়ে যায় ওখান থেকে, সমস্ত ওখানকার কাজকর্ম তদন্ত প্রক্রিয়া শেষ করে, তখন আমাদের পুলিশ কমিশনার সাহেব আমাদের ডিএমই স্যারকে বলেন যে আমরা অনেকক্ষণ একসাথে দাঁড়িয়ে আছি, তো এক কাপ চা খেলে হয়তো ভালো হতো। তো সেই সময় ডিএমইও আমাদের ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের member by virtue of his post, তো উনি রিকোয়েস্ট করেন যে আপনারা তিনজনও আমাদের সাথে আসুন চা খান। তো আমরা গেলাম এক জায়গায়, যে এক কাপ চা খেলাম। চা খাওয়ার পরে ওই তিন আধিকারিকের কাছে অনুমতি নিয়ে তাদের নমস্কার করে আমরা আরজিকর ত্যাগ করলাম। আরজিকরে মোটামুটি ঢুকেছি ধরেন 4:30টার আশেপাশে, আর বেরিয়ে এসেছি 6টা 6:15টার আশেপাশে।
আপনাদেরকে শোনালাম তাপস চক্রবর্তীর কথা। তিনি কিন্তু পরিষ্কার জানাচ্ছেন যে সেই সময়, যে সময় তিনি সেমিনার রুমে গিয়েছিলেন, সেই সময় তিনি সন্দীপ ঘোষকে দেখতে পাননি। আমি আবারও আমার কালিগ মিল্টনের কাছে যাব। মিল্টন, আমরা তাপস চক্রবর্তীর কথা শোনালাম, তিনি কিন্তু পরিষ্কার জানাচ্ছেন যে তিনি একটা নির্দিষ্ট সময় সেখানে যান, তার যা কাজ ছিল সেটা করার পরে তিনি সেখান থেকে বেরিয়েও আসেন। তা সত্ত্বেও তাকে অপসারণ করা হয়েছে, যেটাকে তিনি অসাংবিধানিক বলছেন। আমি আরও একবার জানতে চাইবো যে ঠিক কি কারণ রয়েছে যে কারণ দর্শিয়ে তাকে অপসারণ করা হলো?
দেখো, মালদার যে IMA শাখা সংগঠন রয়েছে সেই সংগঠনের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে যে যেহেতু ওই অভয়া ঘটনা যেদিনকে ঘটে সেই দিনকে তিনি কলকাতাতেই ছিলেন এবং সেখানে গিয়ে সেই ঘটনা তিনি প্রত্যক্ষদর্শী বা সেখানে তিনি যান এবং যেখানে ঘটনাস্থল যে সেমিনার, সেই সেমিনার রুমেও তিনি গিয়েছিলেন। তিনি এরপর থেকে সেখান থেকে ফিরে আসে, সেটাই জানতে চাওয়া হয়েছিল। মালদার যে IMA শাখা সংগঠনের চিকিৎসকেরা রয়েছেন বা অন্যান্য সদস্যরা রয়েছেন, তিনি জানতে চেয়েছিলেন যে তিনি কেন ওখানে গিয়েছিলেন, তার কাছে কি তথ্য রয়েছে এবং এই ঘটনা যতক্ষণ পর্যন্ত তিনি পরিষ্কার করবেন না, অর্থাৎ তার কোনো ক্লিন চিট দেওয়া হবে না এবং তাকে বর্তমানে তাকে অব্যাহতি দেওয়া হলো, অর্থাৎ অপসারিত করা হলো। যদিও মালদার IMA শাখা সংগঠনের যে মুখপাত্র রয়েছে হিমাচল দাস, তিনি জানিয়েছেন যে তিনি সেদিন ওই ঘটনা যেদিন ঘটে সেখানে তিনি ছিলেন এবং তিনি যদি এখনো পর্যন্ত কোনো ক্লিন চিট যতদিন পর্যন্ত তিনি তাকে দেওয়া হবে না ততদিন পর্যন্ত তিনি এই কাজ থেকে, অর্থাৎ এই সভাপতির পদ থেকে অব্যাহতি তাকে দেওয়া হলো। এবং নতুন করে যে IMA শাখা সংগঠনের সভাপতি সায়ন্তন গুপ্তকে করা হয়েছে, ডক্টর সায়ন্তন গুপ্তকে করা হয়েছে, কিন্তু তিনি যতদিন পর্যন্ত সদুত্তর দেবেন না ততদিন পর্যন্ত তিনি এই পদে আর থাকতে পারবেন না, সেই কারণেই তাকে অপসারিত করা হয়েছে।
একেবারে ধন্যবাদ। আমার সঙ্গে ছিলেন আমার কালিগ মিল্টন। এই মুহূর্তে দাঁড়িয়ে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে বেশ কিছু প্রশ্ন সামনে আসছে, যার মধ্যে সেদিন সেখানে সেমিনার রুমে যাওয়ার জন্য চিকিৎসক তাপস চক্রবর্তীকে ইতিমধ্যেই সাসপেন্ড করা হয়েছে। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।